এখন আমি ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের আবারও কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। আমি মূলত সৌরেন্দ্রনাথ দের বই ধরে আলোচনা করছি। তো আমরা পরিবর্ত পদ্ধতির যে সমস্যাগুলো ছিল দ্বিতীয় চ্যাপ্টারের, তার ষোলো দাগ পর্যন্ত আলোচনা ইতিমধ্যে করে নিয়েছি। তো এখন সতেরো দাগের সমস্যা থেকে আলোচনা করব। সতেরো দাগে বলা রয়েছে integration x square plus sine square x divided by one plus x square into sec square x। তো এই ইন্টিগ্রেশনটা আমরা এখন সমাধান করব। তো যেটা রয়েছে সেটা আমরা একবার তুলে নিচ্ছি। এখানে বলা রয়েছে x square plus sine square x divided by one plus x square into sec square x dx। তো আমরা একটা কাজ করতে পারি যে এই যে সাইন স্কোয়ার এক্স রয়েছে, এই সাইন স্কোয়ার এক্সকে আমরা one minus cos square x আকারে ভেঙে নিলাম। আচ্ছা, নিচে রয়েছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার আর এখানে রয়েছে সেক স্কোয়ার এক্স ডিএক্স। এখন এটাকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছে এইভাবে যে x square plus one minus cos square x divided by one plus x square into sec square x dx। তো এরপর আমরা দুটো আলাদা পার্টে ভেঙে নেব, অর্থাৎ এই x square plus one by one plus x square into sec square x dx আর একটা minus cos square x by one plus x square into sec square x dx। তো দুটো আলাদা করে নিলে এইভাবে পাবো x square plus one by one plus x square sec square x dx minus এই কস স্কোয়ার এক্স রয়েছে into sec square x dx, নিচে হবে আমাদের one plus x square dx। Okay, তো এই one plus x square one plus x square কেটে গেলে আমরা পাবো সেক স্কোয়ার এক্স ডিএক্স। আর এখানটায় দেখো কস আর সেক মিলে ওয়ান হয়, তো integration dx by one plus x square। তো সেক স্কোয়ার এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে ট্যান এক্স, তো ট্যান এক্স বসিয়ে দিলাম, আর ডিএক্স বাই ওয়ান প্লাস ঠিক এটা x square plus a square এই ফর্মুলা এসে গিয়েছে যে x square plus a square আকারে, তাহলে one by a tan inverse x by a, তো এর মান এখানে ওয়ান, তাই আমরা সরাসরি লিখে দিচ্ছি tan inverse of x plus c। তো এটা হচ্ছে আমাদের সতেরো দাগের সমাধান। এরপর চলে যাচ্ছি আমরা আঠেরো দাগের প্রবলেমে। আঠেরো দাগে বলা রয়েছে d of log x by x plus one এর ইন্টিগ্রেশন কী হবে। তো integration of d of log x আর রয়েছে আমার নিচে এক্স প্লাস ওয়ান। তো আমরা কি করছি, ডি অফ লগ এক্স মানে লগ এক্সের ডেরিভেটিভ, তো লগ এক্সের derivative one by x dx সেটা আমরা লিখে নিলাম, নিচে রয়েছে এক্স প্লাস ওয়ান, তো এটাকে লিখতে পারি dx by x into x plus one. Okay, এবার যদি এটাকে একটু অ্যাডজাস্ট করে নিই কীরকমভাবে না এইভাবে দেখো যে one by x minus one by x plus one, এটা যদি অ্যাডজাস্ট করে নিই, হরে দেখো x into x plus one আছে, লবে কী হবে x plus one minus x, তাহলে আলটিমেটলি আমরা এক্স কেটে যাওয়ার পর ওয়ান বাই এটাই পেয়ে যাচ্ছি। তো এবারে কি করব, দুটোকে জাস্ট আলাদা করে দেবো, অর্থাৎ ইন্টিগ্রেশন ডিএক্স বাই এক্স আর একটা integration dx by x plus one. তো ডিএক্স বাই এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে লগ মড এক্স, R dx by x plus ওয়ানের ইন্টিগ্রেশন হচ্ছে log mod x plus one plus আমাদের ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট সমাকল ধ্রুবক সি ধরে নিলাম। তাহলে লগের বিয়োগফল মানে ভাগফল, অর্থাৎ log mod x by x plus one plus c। তো এইভাবে আমরা আঠারো দাগের সমাধান করলাম। চলে যাচ্ছি এরপর আমাদের উনিশের দাগের প্রবলেমে। তো উনিশের দাগে কি বলা হয়েছে না, উনিশের দাগে রয়েছে যে one plus two x square, দেখো লবে রয়েছে one plus two x square আর নিচে রয়েছে x square into one plus x square dx. তো এটাকে জাস্ট অ্যাডজাস্ট করে নেব, আগে আমরা প্রবলেমটা তুলে নিচ্ছি। তো উনিশের দাগের সমাধান, integration of one plus two x square divided by x square into one plus x square dx. তো এটাকে জাস্ট সাজিয়ে নিচ্ছি যে ইন্টিগ্রেশন অফ ওয়ান প্লাস এই টু এক্স স্কোয়ারকে লিখছি ওয়ান প্লাস এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার, আচ্ছা নিচে রয়েছে x square into one plus x square dx. এবার আমরা কি করব, এই অংশটাকে এই অংশটার সাথে নেব আর এটাকে এটার সাথে নেব। তাহলে কি হবে, one plus x square by x square into one plus x square, এটা একটা হলো। আর একটা এক্স স্কোয়ারের সাথে অর্থাৎ এক্স স্কোয়ার ডিএক্স বাই নিচে x square plus x square into one plus x square, তো এটা কেটে গেল। আর এখানে এই ওয়ান প্লাস এক্স স্কোয়ারটা কেটে গেল। তাহলে কি পাবো, integration dx by x square, ঠিক আছে। আর এখানে এক্স স্কোয়ার কেটে যাওয়ার ফলে পেয়ে যাচ্ছি dx by one plus x square বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তো এখন স্বাভাবিকভাবেই ডিএক্স বাই এক্স স্কোয়ার যেহেতু রয়েছে, ওয়ান বাই এক্স স্কোয়ার মানে x to the power minus two, তো এটা ইন্টিগ্রেশন করলে পারে আমরা পাবো x to the power minus two plus one by minus two plus one, অর্থাৎ x to the power minus one by minus one. তো এটা মানে হচ্ছে মাইনাস ওয়ান বাই এক্স। তাহলে এটা পেয়ে যাচ্ছি minus one by x plus এটা tan inverse x, tan inverse of x plus c। তো এটাই হয়ে যাচ্ছে আমাদের উনিশের দাগের সমাধান। নেক্সট কুড়ির দাগে দেখো, কুড়ির দাগে কি বলা হয়েছে, integration cos x dx by root over of cos two x. তো যেহেতু উপরে cos x রয়েছে, তো আমরা জানি যে সাইনের ডেরিভেটিভ cos হয়, তাহলে নিচেরটাকে আমরা সাইনের ফর্মুলাতে নিয়ে যাব। দেখো আমরা এটা জানি যে two sine square x equal to one minus cos two x. তাহলে এখান থেকে লিখতে পারি যে cos two x equal to one minus two sine square x. তো লিখে নিচ্ছি cos x dx by root over of one minus two sine square x. দুভাবে করা যায়, আমরা সাইন এক্সকে জেড ধরতে পারি কিংবা cos x ডিএক্সকে আমরা সরাসরি ডি অফ সাইন এক্স করতে পারি। তো আমি ধরে নিয়ে করছি যে ধরি সাইন এক্স সমান জেড, তাহলে cos x dx equal to dz. তো বসিয়ে দিচ্ছি কি হবে, dz by root over of one minus two z square. তো এটা লিখতে পারি টু জেড স্কোয়ার। দেখো আমরা এভাবে সাজিয়ে নিচ্ছি যে root over of one minus two z স্কোয়ারকে লিখতে পারি রুট টু জেড তার হোল স্কোয়ার।
তোমরা ইতিমধ্যে জেনেছো যে dx by root over of a square minus x square এর ইন্টিগ্রেশন কি হয় না sine inverse of x by a. তো এখান থেকে আমরা লিখতে পারবো সাইন ইনভার্স অফ এক্স বলতে এই root two z by one, কিন্তু এখানে দেখো শুধু জেড নেই, তো রুট টু জেড আছে, তো রুট টু জেড এর ডেরিভেটিভ রুট টু, সেটা কিন্তু আমরা এখানে ভাগ করে দেবো। আর যাদের বুঝতে সমস্যা হবে তাকে এক কাজ করতে হবে, রুট টু জেডকে টি ধরে নিতে হবে, তাহলেই আরও ক্লিয়ার হয়ে যাবে। তো কি পাচ্ছি, one by root two sine inverse of root two z, z মানে হচ্ছে সাইন এক্স প্লাস সি। দেখো ব্যাপারটা আমি কি বলতে চাইলাম, এই জায়গাটা করার পর যাদের সমস্যা হচ্ছে তারা কি করবে না আবার আলাদা করে একটা চলরাশি ধরে নেবে যে রুট টু জেড সমান টি, ঠিক আছে? তাহলে root two into dz equal to dt, তাহলে ডিজেড এর মানটা কত হবে না one by root two dt. দেখো ওয়ান বাই রুট টুটা সামনে এসেছে, তো এর পরের স্টেপটা তাহলে কি হবে, one by root two dt by root over of one minus t square. তো এটা তো অবশ্যই সাইন ইনভার্স টি হয়ে যাবে। আবার টি এর জায়গায় যখন রুট টু জেড বসাবে তোমরা এই একই রেজাল্টই পাবে। তো যেভাবে সুবিধা তোমরা সেভাবে করতে পারো। তো এখন আপাতত কুড়ি পর্যন্ত আলোচনা করলাম, নেক্সট পার্টে আবারও বাকি প্রবলেম আলোচনা করব। Okay, thanks for watching.